করলেন। ও বন্ধুরে, ইমাম আবু বকর বাইহাকি দালাইলুন নবুয়তের মধ্যে একই হাদিস বয়ান করলেন, নিজে বলে দিল, লাম্মা ইকতারাফা আদামুল খাতিআত ক্বালা ইয়া রাব্বি আসআলুকা বিহাক্কি মুহাম্মাদিন ইল্লা গফারতা লি ক্বালা আল্লাহু কাইফা আরাফতা মুহাম্মাদান ওয়া লাম আখলুকুহু ক্বালা ইয়া রাব্বি লাম্মা খালাকতানি বিয়াদিকা ওয়া নাফাখতা ফিয়া মিন রূহিকা ওয়া রাফাতু রাসি ইলা কাওয়াইমিল আরশি মাকতুবান। আমার সাথে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাকালা ইয়া সাদাকতা ইয়া আদম লাউলা মুহাম্মাদুন মা খালাকতুক কদ গফরতু লাক। সাইয়্যিদুনা বাবা আদম 350 বছর কান্নার পর কোনো ক্ষমা না পাইয়া, কোনো মাপ না পাইয়া আল্লাহর দরবার ফরিয়াদ করিয়া বলল, মালিক, তোমার নামের সাথে, তোমার নামের সাথে রহমাতুল লিল আলামিনের নাম দেখা যায়, ওই নামের উসিলা দিয়া আমি আদম ক্ষমা চাইতেছি গো আল্লাহ, আমি আদমকে তুমি মাফ করে দাও। আমার আল্লাহ বলল, রে আদম, তুমি আমার হাবিবরে কিভাবে চিনিলা? আমার হাবিবরে তো আমি এখনো দুনিয়ায় পাঠাই নাই। আল্লাহ আদম নবী বলল, মালিক, যখন তুমি আমারে বানাইলা, আমার ভিতরে রুহু দিয়ে দিলা, আমি আমার মাথা আরশের দিকে তুলেছি, আরশ আজিমের দিকে তাকাইয়া দেখিলাম আরশ আজিমের পায়ায় পায়ায়, আরশ আজিমের ফিলারে ফিলারে তোমার নামের সাথে রহমাতুল্লিল আলামিনের নাম দেখা যায়। আমার বুঝতে বাকি নাই, ওই নামওয়ালা বড় দামি, ওই নামওয়ালা বড় শানদার, ওই নামওয়ালা বড় মানদার, ওই নামওয়ালা বড় ইজ্জতদার। আমার আল্লাহ বলল, সাদাক্তা ইয়া আদম, ও আদম তুমি সত্য বলেছো, আমার রহমাতুল্লিল আলামিনকে না বানাইলে আমি আল্লাহ তোমাকে বানাইতাম না। আমার হাবিবের উসিলা দিয়া মাপ চাইবার কারণে আমি আল্লাহ তোমাকে 350 বছর পর আজকে ক্ষমা করিয়া আবার জান্নাতে আনিবার ঘোষণা দিলাম। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। ভাইরা আমার, কষ্ট হইতেছে আপনাদের? এই হইল রহমাতুল্লিল আলামিনের ফাজাইল। ভাইরা আমার, হুজুরের শান আমরা বুঝতে চাই না, হুজুরের মান আমরা বুঝতে চাই না। কত শানদার নবী কবিতার কবিতার মধ্যে বলে দিলেন, জিসকা কোই সানি नहीं ও নবী হামারা হ্যায়। চলবে চলবে না, কথা কয় না, চলবে।
जिसका कोई सानी नहीं, वो नबी हमारा है। मुस्तफ़ा की अज़मत का हद ना किनारा है।